নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান যুগে একটি খাবারের বিশেষভাবে প্রচলন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আর সেটা হচ্ছে মাখানা, মানে লোটাস সিডস। আগে বিভিন্ন রকমের রেস্টুরেন্টে আমরা বিভিন্ন রকমের কারিতে এই সমস্ত কিন্তু জিনিসগুলোকে, মানে এই মাখানাটাকে কিন্তু আমরা দেখতে পেতাম। কিন্তু আপনারা যদি এখনকার দিনে দৈনন্দিন জীবনে দেখতে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট সিরিয়ালসে, লাঞ্চ ডিনারের বিভিন্ন রকমের কারিতে, এমনকি ডেজার্ট আইটেমে বা মেনলি স্ন্যাক্স আইটেমে এই মাখানা জিনিসটা কিন্তু বহুলভাবে প্রচলিত হয়ে উঠেছে। কারণ এর কিন্তু প্রচুর হেলথ বেনিফিটস রয়েছে, এর নিউট্রিটিভ ভ্যালুও খুব ভালো, সেই জন্যই কিন্তু এইটা ডায়েটিশিয়ানরা মেনলি ডায়েটে ইনক্লুড করতে বলছেন। চলুন তাহলে শুনে নেওয়া যাক যে এই মাখানাটা কীরকমভাবে আপনারা ডায়েটে ইনক্লুড করবেন এবং এর হেলথ বেনিফিটস কী কী আছে এবং কিডনি পেশেন্টরা এই মাখানাটা খেতে পারবেন কি না। প্রথমে আপনাদেরকে বলে রাখি যে এই মাখানার কী কী হেলথ বেনিফিটস রয়েছে। প্রথমত যদি বলতে হয় তাহলে মাখানা হচ্ছে গিয়ে লো ইন ফ্যাট এবং হাই ইন ফাইবার একটি ফুড। তো সেক্ষেত্রে ওয়েট রিডিউসিং প্রোগ্রামিংয়ে যারা রয়েছেন তারা কিন্তু এই মাখানাটাকে আপনারা আপনাদের ডায়েটে বহুলভাবে ইন্ট্রোডিউস করতে পারেন। কারণ যেহেতু এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তো এটা একটা ফিলিং অফ স্যাটাইটির উপলব্ধি আপনাকে দেবে, মানে ধরুন পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকবে আপনার। আর যেহেতু এতে ফ্যাটের পরিমাণটা খুব কম পরিমাণে রয়েছে, সেই জন্য এটা আপনার ওয়েট রিডিউসিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেকভাবে সাহায্য করে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তো যারা এজেড পার্সন আছে তারাও কিন্তু ডেইলি বেসিসে এই মাখানাটাকে যে কোনো উপায়েতে, ধরুন স্ন্যাক্স আইটেমের কিছু রাখা হলো বা ব্রেকফাস্ট সিরিয়ালসে কিছু রাখা হলো, সেরকমভাবে কিন্তু রোজকার খাবারে তারা এটা রাখতে পারেন। তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে যে অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস, যে বয়সকালীন যে সমস্ত রোগগুলো দেখা যায় সেগুলোর থেকে কিন্তু তারা মুক্ত হতে পারবেন। নেক্সট হলো এতে সোডিয়ামের মাত্রা অনেকটাই কম থাকে এবং পটাশিয়ামের মাত্রা অনেকটাই বেশি থাকে, সেই কারণেই কিন্তু এটা ব্লাড প্রেশার লেভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। আর আজকালকার দিনে এই ব্লাড প্রেশারের সমস্যা ঘরে ঘরে, তার জন্য রোগীদের প্রচুর পরিমাণে মেডিসিনসও খেতে হয় সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য। সো তারা যদি এই মাখানাটাকে ডেইলি বেসিসে তাদের ডায়েটে ইনক্লুড করে থাকেন তাহলে কিন্তু অনেক ভালো ফল পাবেন, তারা কিন্তু মেনলি তাদের কিন্তু ব্লাড প্রেশারটা অনেকটা কন্ট্রোলে থাকবে। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখছি, কিডনি পেশেন্ট যারা রয়েছেন তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করবেন, কারণ আমি আগে বললাম যে এতে পটাশিয়ামের মাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকছে।
নেক্সট হচ্ছে গিয়ে কফি খেতে যারা মেনলি পছন্দ করে থাকেন তাদের ক্ষেত্রে কফি খাওয়াটা আমরা জানি যে যথেষ্টই খারাপ, মেনলি লিভারের জন্য, শরীরের জন্য চা কফি জিনিসটা খুব খারাপ। তো যারা কফি খেতে খুব পছন্দ করে থাকেন তারা কিন্তু মাখানা দিয়ে এই কফিটাকে সাবস্টিটিউট করতে পারেন, কারণ কফির মধ্যে যে কেমফেরল নামে আপনাদের অ্যান্টিঅক্সিডেন্টটা রয়েছে সেটা কিন্তু এই মাখানার মধ্যেও প্রেজেন্ট থাকছে, যেটা কিনা অ্যান্টি ইনফ্লেমেটারি একটা প্রপার্টি থাকছে যেটার। তো সেই কারণে আমাদের বডিতে এটা ইনফ্লামেশনটাকে প্রিভেন্ট করতে সাহায্য করে থাকছে। এছাড়াও কিন্তু মাখানার মধ্যে গ্যালিক অ্যাসিড, স্যাপোনিন, অ্যালকালয়েডস, বিভিন্ন রকমের অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু প্রেজেন্ট থাকে। নেক্সট হচ্ছে গিয়ে ডায়াবেটিক পেশেন্টদের জন্য এই মাখানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্ন্যাক্স আইটেম হতে পারে, কারণ এই মাখানাতে যেরকম হাই ফাইবার থাকছে তার সাথে সাথে এটা কিন্তু একটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড। তো সেই কারণে আপনি যত খুশি মাখানা খান না কেন আপনার কিন্তু ব্লাড সুগার লেভেলটা কিন্তু আপরাইজ হবে না, কারণ এই মাখানা ব্লাড স্ট্রিম থেকে সুগারটাকে ধীরে ধীরে করে রিলিজ করে দিয়ে ব্লাডের মধ্যে মেনলি ব্লাডের মধ্যে সুগার লেভেলটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে থাকে। সো যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই ডেইলিকার ডায়েটে আপনারা মাখানাটাকে ইনক্লুড করতে পারেন। নেক্সট হচ্ছে গিয়ে এটা আমাদের হার্ট হেলথের জন্য কিন্তু অনেকটা উপকারী, কারণ এতে যেরকম পটাশিয়াম রয়েছে তার সাথে সাথে কিন্তু এতে ম্যাগনেশিয়ামের পরিমাণও খুব ভালো অ্যামাউন্টে থেকে থাকে। আর ম্যাগনেশিয়াম আমরা জানি যে আমাদের হার্ট মাসেলের জন্য খুব ভালো। মেনলি ম্যাগনেশিয়ামটা কি করছে, আমাদের হার্ট মাসেলটাকে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন করতে সাহায্য করে থাকে। তো যদি কোনো কারণে এই কন্ট্রাকশন বা রিল্যাক্সেশনটার যদি কিছু গন্ডগোল হয়ে থাকে, মানে ধরুন হাইপার কন্ট্রাকশন মাঝে মধ্যে যদি হয়ে গিয়ে থাকে, যার জন্য মেনলি অ্যানজাইনা বা হার্ট অ্যাটাক হয়ে থাকে, তো সেইটা কিন্তু এটা প্রিভেন্ট করতে পারবে ডিউ টু ম্যাগনেশিয়াম। এছাড়াও ম্যাগনেশিয়াম কিন্তু অ্যারিথমিয়াটাকেও প্রিভেন্ট করতে সাহায্য করে আমাদের হার্টের রিদমটাকে স্টেবল রেখে। আমি আগেই বললাম যে এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে, তো অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিন্তু এটা আমাদের এজিং প্রসেসটাকেও অনেকটা স্লো করে দিতে সাহায্য করে, সেই জন্য এটার একটা অ্যান্টি এজিং প্রপার্টিও কিন্তু থাকে। নেক্সট হচ্ছে গিয়ে এটা আমাদের স্কিনকে কিন্তু গ্লো করতে সাহায্য করে, মেনলি আমাদের ত্বকের কোলাজেনের জন্য কিন্তু এটা খুব ভালো একটা উপকারী জিনিস। তাহলে আপনারা ডেইলি বেসিসে 50 গ্রাম করে মাখানা, মানে মোটামুটি 1.5 কাপ মতন মাখানা কিন্তু ডেইলিকার ডায়েটে আপনারা ইউজ করতে পারেন। যারা কিনা ওয়েট রিডিউসিং করতে চাইছেন, যারা ডায়াবেটিক পেশেন্ট আছে, যারা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু ডেইলি বেসিসে 1.5 কাপ মতন মাখানাটাকে আপনারা আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। এছাড়াও যারা কিনা কিডনি পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে একটু এই মাখানাটাকে আপনাদের অ্যাভয়েড করতে হবে ডিউ টু হাই পটাশিয়াম।
এবার আমরা আসছি যে এই মাখানাটাকে আপনারা কিভাবে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারবেন। প্লেন রোস্ট করে আপনারা ব্যবহার করতে পারেন স্ন্যাক্স আইটেম হিসেবে। এছাড়াও আপনারা এটাকে ডেজার্ট আইটেমে ব্যবহার করতে পারেন, ব্রেকফাস্ট সিরিয়ালে ব্যবহার করতে পারেন, বা বিভিন্ন রকমের লাঞ্চ বা ডিনারের যে সমস্ত কারি বা সবজি কিছু বানানো হয় সেটাতে আপনারা এটা ইউজ করতে পারেন। সো এইভাবেই আপনারা এই মাখানাটাকে অবশ্যই আপনাদের ডায়েটে ইনক্লুড করুন। আশা করি এই মাখানা সম্বন্ধে আপনাদের অনেকটা আইডিয়া ক্লিয়ার হয়েছে। আর যদি কিছু কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জানাতে ভুলবেন না। গ্রুপের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর যদি কারো ডায়েট কনসালটেশন নিতে হয় অবশ্যই তাহলে নিচের দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করে নিতে ভুলবেন না। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।